আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারমাণবিক কর্মসূচি নিয়ে এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে সম্মত আছে ইরান, এবং আগে যে আলোচনা চলছিল সেই আলোচনাটাই আবারও শুরু করার জন্য ইরানের দিক থেকে কোনো আপত্তি নেই, তবে কিছু শর্ত রয়েছে। কিসের শর্ত, এই ভিডিওতে তা আলোচনা করব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি একটা বৈঠক করেছেন তেহরানে। তেহরানে নিযুক্ত বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের নিয়ে। যেহেতু যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের কূটনৈতিক কোনো সম্পর্ক নেই, সুতরাং তেহরানে যুক্তরাষ্ট্রের এম্বাসি নেই, ইসরায়েলের দূতাবাস নেই, সুতরাং সেখানে ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি ছিলেন না। বাট অন্যান্য দেশের রাষ্ট্রদূতদের সামনে মিস্টার আরাকচি বলেছেন যে ইরান সবসময়ই আলোচনার জন্য প্রস্তুত ছিল এবং এখনও প্রস্তুত আছে, তবে তাদের শর্ত একটাই, সেটি হলো যে আলোচনার নামে যা শুরু হবে তা যেন শেষ পর্যন্ত আক্রমণ এবং যুদ্ধ পরিস্থিতিতে গিয়ে শেষ না হয়। অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইরান একটা নিশ্চয়তা চায় যে আলাপ আলোচনা শুরু হলে এর মাঝখানে ইসরায়েল এসে হামলা করে বসবে না, কিংবা যুক্তরাষ্ট্র এসে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করবে না। অর্থাৎ ইরান চায় যে যদি আলোচনা করে যুক্তরাষ্ট্র, তাহলে সেটি আলোচনাতেই সীমাবদ্ধ থাকবে, আলোচনা যুদ্ধে রূপান্তরিত হয়ে যাবে না। এর আগে আমরা দেখেছি যে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের দফায় দফায় আলোচনা চলছিল, পঞ্চম দফা পর্যন্ত আলোচনা ঠিকঠাকই চলছিল এবং একটা ষষ্ঠ দফায় আলোচনার জন্য তারিখও দেওয়া হয়েছিল, যার জন্য প্রস্তুত হচ্ছিল ইরান এবং যুক্তরাষ্ট্র। কিন্তু সেই আলোচনায় বসার আগেই ইসরায়েল হামলা করে বসে, যাকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক অধিবেশনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী কূটনৈতিক বিশ্বাসঘাতকতা হিসেবে চিহ্নিত করেছেন। তাহলে এখন আব্বাস আরাকচির ভাষায় বলতে গেলে এটি বলতে হয়, গ্যারান্টি যদি দেওয়া হয় যে আক্রমণ করা হবে না, তাহলে ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করবে। রাষ্ট্রদূতদেরকে আব্বাস আরাকচি জানিয়েছেন যে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সিকে সহায়তা না করার একটা সিদ্ধান্ত নিয়েছে ইরান। এটির অর্থ দাঁড়াচ্ছে যে তারা ইরানের আইন মেনে, অর্থাৎ ইরানের জাতীয় নিরাপত্তাকে রক্ষা করে তারা তাদের পারমাণবিক কর্মসূচিগুলো পরিদর্শন করতে পারবে। কিন্তু এই পরিদর্শন করার জন্যে তাদেরকে, অর্থাৎ আন্তর্জাতিক জাতিসংঘের এই সংস্থাটিকে ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমতি নিতে হবে এবং এই ক্ষেত্রে ইরান তার জাতীয় নিরাপত্তা, নিজের সেফটি সিকিউরিটির বিষয়গুলোকে এখন অগ্রাধিকার দিবে। এই কথাটি স্পষ্টতই মিস্টার আরাকচি জানিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন সামনে চলে আসে যে তাহলে যে আক্রমণ যুক্তরাষ্ট্র করলো ফার্দো, নাতানজ এবং ইস্পাহানে, সেখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে? ইরানের তরফ থেকে জানানো হয়েছে যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেই মূল্যায়ন এখনো তারা শেষ করতে পারেননি।
কারণ হলো যে এই আক্রমণের পরে সেখানে তেজস্ক্রিয়তার ঝুঁকি কতটুকু রয়েছে সেসব বিষয় মূল্যায়নের ব্যাপার রয়েছে। সুতরাং তাদের কাছে সে মূল্যায়নের রিপোর্ট এখনও নেই। সুতরাং আমরাও তাহলে বলতে পারছি না যে ইরানের তরফ থেকে সর্বশেষ তথ্য অনুযায়ী যে তাদের পারমাণবিক স্থাপনায় কতটুকু ক্ষতি হয়েছে। কিন্তু ক্ষতি নিয়ে নানা রকম কথা আছে। এই যেমন ধরুন ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি দশকের পর দশক পিছিয়ে দেওয়া হয়েছে। ইসরায়েল মনে করে যে ইরানের হাতে কিছু সমৃদ্ধ ইউরেনিয়াম রয়ে গেছে যা দিয়ে ইরান আবারও অস্ত্র বানাতে পারে। পেন্টাগন মনে করে যে যুক্তরাষ্ট্র যে হামলা করেছে তাতে করে ইরানের পারমাণবিক কর্মসূচি 2-1 বছর পিছিয়ে গেছে। আবার ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি মনে করে যে ইরান চাইলে 2-1 মাসের মধ্যেই আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করার কাজ শুরু করে ফেলতে পারে। এখন নিষেধাজ্ঞার প্রসঙ্গ আলাপ আলোচনায় উঠে এসেছে। যেমন মিস্টার আরাকচি বলেছেন যে যদি আবারও ইরানের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয় তাহলে এই পারমাণবিক কর্মসূচি নিয়ে ইউরোপের যেই অংশগ্রহণ, ইউরোপের আর বলার কিছু থাকবে না। অর্থাৎ এই বিষয়টি ইউরোপেরও হাতের বাইরে চলে যাবে, ইউরোপের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংটা নষ্ট হয়ে যাবে ইরানের। আপনারা জানেন যে 2015 সালে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে জাতিসংঘের তত্ত্বাবধানে যে চুক্তি হয়েছিল সেখানে ইউরোপীয় ইউনিয়ন ছিল, সেখানে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য রাষ্ট্রগুলোও ছিল। 2018 সালে ডোনাল্ড ট্রাম্প সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে যান এবং 2019 সালে এসে ইরানও সেই চুক্তি থেকে সরে আসে এবং 2015 সালে চুক্তিতে ইরানকে 3.7%-এর নিচে ইউরেনিয়াম সমৃদ্ধ করার একটা অনুমোদন দেওয়া হয়েছিল, যাতে করে ইরান পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করতে পারে। তারপর ইরান চুক্তি থেকে সরে এসে ইউরেনিয়ামকে 60% পর্যন্ত সমৃদ্ধ করেছিল। 90% পর্যন্ত সমৃদ্ধ করা গেলে তা দিয়ে অস্ত্র তৈরি করা যায়। এখন সেই যে 2015 সালে যে চুক্তি হয়েছিল, যে চুক্তিতে বলা হয়েছিল যে যদি এই চুক্তি থেকে ইরান সরে যায় তাহলে ইরানের উপরে নিষেধাজ্ঞাগুলো আবারও কার্যকর করা যেতে পারে। এখন এই প্রসঙ্গ সামনে আসায় ইরানের তরফ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো যে যদি আবারও ইরানের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয় তাহলে ইউরোপের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে এই যে বোঝাপড়া, তার এখানেই ইতি ঘটবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে কি আলাপ আলোচনার মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটা সমঝোতা হতে পারে, যেখানে ইরান চায় ইউরেনিয়াম সমৃদ্ধ করা থেকে সরে না আসতে, যুক্তরাষ্ট্র চায় ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা ইরানের হাতে না রাখতে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।